সারা ঘর নোংরা করে ফেলে আমি কি করে জানিস তিনজনের খাবার সে একাই খেয়ে ফেলে ও মাই গড আপু তাহলে তো তুমি মহাদীপতে আছো আর ধুলে ভাই যে ভাই এসেছে এক কথায় বলা চলে সে ছোটখাটো একটা রাক্ষস তাই তো বোন আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি আপা আপনি কে আপনার তো ঠিক শুনলাম

আমি তো ভবিষ্যতে সাথে কখনো কোন প্রকার কোনো বিয়া তুমি করি না বিশ্বাস করেন বিয়া যাতে করলে কৃষ্ণ কারো মনে কষ্ট দেওয়া হয় কষ্ট দেওয়ার জন্য আরো যথেষ্ট কারণ পরে আছে এই যে আপনি কচর কচর পান খেয়ে পিঠ গুলো ফেলে পুরো রুমটা নোংরা করে রাখছেন আপনার ভাবে এটা তো মনে অনেক কষ্ট পেয়েছে আপনি বলেন তার থেকে ঠিক হলো তাছাড়া এটা আপনার ভুলে গেলে তো হবে না এটা আপনার গ্রামের বাড়ি না আমি তো এত কিছু চিন্তা করি নাই

কিছুই ভাবছি আচ্ছা একটা কথা বলুন তো আপনি গ্রামের বাড়ি দেখতে কেমন অনেক সুন্দর আপনি যাইবেন কিন্তু কি মানুষ আবার কি বলবে আমি আমার বিয়ের বাড়িতে যাব এখানে মানুষের কি সমস্যা